নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের একটি গানের স্বরলিপি দেখাবো, আপনারা একটু লক্ষ্য করে দেখবেন। আজকে আমরা শিখব এসো মা লক্ষ্মী বসো ঘরে। তো চলুন আমরা একটু নোটেশনগুলো দেখে নিই। প্রথমে আমরা সারগাম গাইব, তারপর কথা উপরে দেওয়া আছে, আপনারা সেভাবে তুলবেন। এখানে এ শার্প থেকে করছি আমরা গানটি, এবং উদারা গ্রামের পা এবং সা, তারপরে তারার সা আর রে পর্যন্ত সময় মানে সীমাবদ্ধতা আছে এখানে, অর্থাৎ এই উদারার পা থেকে তারা গ্রামের রে পর্যন্ত এর ভিতরেই গানটি সমাপ্ত হবে। তো চলুন। পা সা পা সা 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 রে সা নি, এসো মা লক্ষ্মী বসো ঘরে, নি সা নি রে রে গা রে গা রে সা সা, আমারে ঘরে থাকো আলো করে। তো এইটি কিন্তু আমাদের মাঝখানে গাইতে হবে, অর্থাৎ প্রথমে যখন গাইবো তখন কিন্তু এখানে শঙ্খ বাজিয়ে দিয়ে গাইতে হয়। তো চলুন। সা সা নি সা রে সা নি ধা পা ধা পা মা, শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি। সা নি সা সা নি সা রে সা নি ধা পা ধা পা মা, শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি। রে মা মা পা নি নি সা রে সা নি ধা পা, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে। অর্থাৎ এখানে হবে পা পা মা পা ধা পা ধা পা ধা পা গা গা, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে। রে গা মা পা ধা পা গা রে গা রে সা, আমারে ঘরে থাকো আলো করে। এবার কিন্তু আমরা গাইবো এসো মা লক্ষ্মীর পিছনে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, ঘরে থাকো আলো করে। এখন একই সুরে কিন্তু আমরা পরের অন্তরাটিও গাইব। কিভাবে? আলপনা এঁকে তোমায় সাজিয়ে দিলাম পট, আমের পল্লব দিলাম জল ভরা ঘট, পান সুপারি সিঁদুর দিলাম দু হাত ভরে, পান সুপারি সিঁদুর দিলাম দু হাত ভরে, ধন ধান্যে ভরো আমার ঘরে, এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। তো দেখুন বন্ধুরা, আমরা কিন্তু সংক্ষিপ্ত সময়ে গানটি শিখে ফেললাম। অর্থাৎ আপনি যখন প্রথম অংশটুকু তুলে ফেলবেন, দ্বিতীয় অংশটি আপনার জন্য খুবই সহজ হবে সারগাম ফলো করলেই। তো দুইটি উপরে এবং নিচের অংশ কিন্তু দুটি একই সুরে গাওয়া হয়েছে গানটি। তো যদি আপনাদের উপকারে আসে তাহলে আপনারা পরবর্তী যদি আপনাদের পছন্দের কোনো গান থাকে যে এই গানটি এভাবে নোটেশন সহ দেখিয়ে দিতে হবে, তাহলে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে সাহায্য করার জন্য। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।